দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে অ্যাম্বুলেন্সের পেছনে বাসের ধাক্কা, পাঁচ জনের প্রাণহানি, আহত তিন। চট্টগ্রাম বন্দরে টার্মিনাল নির্মাণে আটশো মিলিয়ন ডলার দেবে ডেনমার্ক, জানালেন বিডা চেয়ারম্যান। রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্ম জয়ন্তী আজ, শিলাইদহের কুঠিবাড়িতে চলছে তিন দিনের অনুষ্ঠান। এবারে পুরো আয়োজন। মুন্সিগঞ্জের সিরাজদি খানের নিমতলা এলাকায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে থেমে থাকা অ্যাম্বুলেন্সের পেছনে বাসের ধাক্কায় পাঁচজন প্রাণ হারিয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও তিনজন। দুপুর একটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। ফায়ার সার্ভিস জানিয়েছে, রোগী নিয়ে অ্যাম্বুলেন্সটি ঢাকার দিকে আসছিল। নিমতলা এলাকায় অ্যাম্বুলেন্সের চাকা পাংচার হয়ে বিকল হয়ে যায়। এ সময় গোল্ডেন লাইন পরিবহনের একটি যাত্রীবাহী বাস পেছন থেকে অ্যাম্বুলেন্সকে ধাক্কা দেয় এবং দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সের আরোহীদের চাপা দেয়। ঘটনাস্থলে অ্যাম্বুলেন্সের এক নারী আরোহীর প্রাণ যায়। আহত অবস্থায় বাকিদের হাসপাতালে নেয়ার পথে মারা যায় আরও চারজন। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রমনা বটমূলের ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠানে বোমা হামলা মামলার ডেথ রেফারেন্স ও আপিলের রায় ঘোষণার পরবর্তী তারিখ তেরো মে নির্ধারণ করেছে আদালত। বৃহস্পতিবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের হাইকোর্ট বেঞ্চ রায়ের কিছু অংশ পড়ার পর বাকি অংশের জন্য নতুন তারিখ নির্ধারণ করেন। জজ আদালতের দেওয়া মৃত্যুদণ্ডের অনুমোদন এবং আসামিদের আপিলের উপর শুনানি শেষ হয় গত আঠারো ফেব্রুয়ারি। দু হাজার এক সালে রাজধানীর রমনার বটমূলে ছায়ানটের বৈশাখ বরণ অনুষ্ঠানে বোমা হামলায় দশজন নিহত হয়। পরে রমনা থানায় হত্যা ও বিস্ফোরক আইনে দুটি মামলা দায়ের করা হয়। হত্যা মামলায় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জিহাদের শীর্ষ নেতা মুফতি আব্দুল হান্নান সহ আটজনের মৃত্যুদণ্ড এবং ছয় জনের যাবজ্জীবন কারাদণ্ড দেয় ঢাকার দায়রা জজ আদালত।
হাফেজ মাওলানা ইয়াহিয়া আর আরেকজন মাওলানা আব্দুর রউফ, এই দুজন মারা গেছেন জেলখানায় বলে যেটা আমরা সংবাদ পেয়েছি। কাজেই এটা আমরা একটু অথেন্টিকেট সংবাদ নিতে চাই, খবর নিতে চাই। তারপরে আমরা পূর্ণাঙ্গ রায় বা ডেলিভারি এবং এটা অর্ডার পোর্শন যেটা, এটা নেক্সট ওপেনিং ডে যেদিন সেদিন মঙ্গলবার মঙ্গলবার।
আমরা যে শুনানি করেছি, যে আর্গুমেন্ট করেছি, এর উপর ভিত্তি করে আমরা আমাদের এক্সপেকটেশন হলো, প্রত্যাশা হলো যে আদালত সবাইকেই, আমাদের আসামি সহ সবাইকেই বেকসুর খালাস প্রদান করবে।
একাত্তরে মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ডের চূড়ান্ত রায় পুনর্বিবেচনা চেয়ে জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের করা আবেদনের শুনানি শেষ হয়েছে। এ বিষয়ে আগামী সাতাশ মে আবেদন আদেশ দেবে আপিল বিভাগ। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের সাত বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ এই তারিখ ঠিক করেছেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার চোদ্দ সালের ত্রিশ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ওই রায়ের বিরুদ্ধে দু হাজার পনেরো সালের আঠাশ জানুয়ারি আপিল করেন আজহার। শুনানি শেষে দু হাজার উনিশ সালের একত্রিশ অক্টোবর আপিল বিভাগ মৃত্যুদণ্ড বহাল রাখে। দু হাজার বিশ সালের পনেরো মার্চ আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। এরপর তা পুনর্বিবেচনা চেয়ে আপিল বিভাগে আবেদন করেন এটিএম আজহারুল ইসলাম, যার উপর শুনানি বৃহস্পতিবার শেষ হলো।
আইন তৈরি, ট্রাইব্যুনাল প্রস্তুত, এগুলো সব ব্যাপারেই ওনারা প্রশ্ন তুলেছেন। এই ব্যাপারে প্রসিকিউশন এবং অ্যাটর্নি জেনারেল অফিসের পক্ষ থেকে আমরা এটিএম আজহার সাহেবের আইনজীবীর পক্ষে দ্বিমত পোষণ করেছি। আমরা বলেছি যে ট্রাইব্যুনালের প্রতিষ্ঠা এবং এই আইন সংসদে পাশ করা দুটির উদ্দেশ্যই ছিল সৎ।
আজকে আদালতের সামনে আমরা আশা করি আগামী সাতাইশ তারিখ যে রায় হবে, বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে নতুন ইতিহাস রচিত হবে। আমরা এটাও আশা করি আগামী সাতাইশ তারিখে যা রায় হবে এর মধ্য দিয়ে বিচার বিভাগীয় কলঙ্ক কিছুটা হলেও দূর হবে।
চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেছেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। গত রাতে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি ব্যাংককে যান। স্বজনরা গণমাধ্যমকে জানান, সাবেক রাষ্ট্রপতির সঙ্গে তার শ্যালক ডাক্তার নওশাদ খান এবং ছোট ছেলে রিয়াদ আহমেদ আছেন। ছাত্র আন্দোলনে হামলা ও গুলি করার ঘটনায় কিশোরগঞ্জে আব্দুল হামিদের নামে একটি মামলা রয়েছে, তবে তাঁর দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা নেই। আওয়ামী লীগ সরকারের সময় টানা দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল হামিদ।
রোমিং গ্রামীণ ফোন রোমিং মানে বিদেশেও আমাদের একই নম্বরে পাবে।
মোবাইল ব্যালেন্স দিয়ে রোমিং চালু করে হজ সফরে কানেক্টেড থাকুন গ্রামীণ ফোন নম্বরে।
এবারে গ্রামীণ ফোন হজ প্রসঙ্গ। এক সিমেই পুরো হজযাত্রা, কোনো ঝামেলা নয়, শুধু প্রিয়জনের সঙ্গে নিরবিচ্ছিন্ন যোগাযোগ। গ্রামীণ ফোন হজ রোমিং সেবায় এখন সব আরও সহজ ও সাশ্রয়ী। বাংলাদেশি হজযাত্রীদের জন্য হজ রোমিং প্যাক চালু করেছে গ্রামীণ ফোন। এই রোমিং প্যাকে হজযাত্রীরা অল্প খরচে সৌদি আরব থেকে স্বজনদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। চলতি বছর কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় সন্তুষ্ট হজযাত্রীরা।
চলতি বছর বাংলাদেশ থেকে হজে যাচ্ছেন সাতাশি হাজার একশো জন। এর মধ্যে পাঁচ হাজার দুইশো জন সরকারি ব্যবস্থাপনায় আর বাকি একাশি হাজার একশো জন যাচ্ছেন বেসরকারি ব্যবস্থাপনায়। এরই মধ্যে সৌদি আরব পৌঁছেছেন প্রায় ত্রিশ হাজার বাংলাদেশি। পূর্ববর্তী বছরগুলোতে হজ ব্যবস্থাপনায় কিছু অভিযোগ উঠলেও এবছর কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় সন্তুষ্ট হজ যাত্রীরা।
এখান থেকে মক্কা যাওয়ার পথে যে সমস্ত সার্বিক ব্যবস্থাপনা আগের থেকে তুলনামূলক অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আর আমার জীবনে এটা প্রথম, এবং আমি আশা করি দেশবাসীর কাছে দোয়া চাই যেন আমাদের হজ যে মাবরুর আমরা পালন করতে পারি।
নতুন আল্লাহর ঘরে যাচ্ছি, এটা একটা আবেগ কাজ করতেছে।
হজে গিয়ে পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগে বিলম্ব সহ নানা জটিলতায় পড়তে হয় মুসল্লিদের। এই জটিলতা নিরসনে হজ রোমিং প্যাক চালু করেছে গ্রামীণ ফোন। সিমের ব্যালেন্স ব্যবহার করে হজযাত্রীরা এই রোমিং সুবিধা নিতে পারবেন।
এই হজ যাত্রা যাতে অব্যাহতভাবে চলে এবং হজ যাত্রায় যাতে কোনো হজযাত্রীর কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, সেজন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। আমরা এজেন্সির সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছি যে যাদের যেখানে যে ধরনের একটু অসুবিধা রয়েছে সেগুলোকে আমরা চেষ্টা করছি যে আমাদের ব্যক্তিগত ইন্টারভেনশনের মাধ্যমে যাতে দ্রুত নিষ্পত্তি করা যায়।
গ্রামীণ ফোনের রোমিং সেবা সৌদি মোবাইল অপারেটরগুলোর তুলনায় সাশ্রয়ী। এই সেবায় হজযাত্রীরা সৌদি আরবে সিম ক্রয় ছাড়াই বাংলাদেশে ব্যবহৃত সিমের মাধ্যমে প্রিয়জনের সঙ্গে কথা বলতে ও বার্তা পাঠাতে পারবেন। মোবাইল অ্যাপসের মাধ্যমে দেশীয় মুদ্রায় সহজেই এক থেকে ষাট দিন পর্যন্ত বিভিন্ন মেয়াদের প্যাকেজ ক্রয় ও অ্যাক্টিভেট করতে পারবেন বাংলাদেশের হজযাত্রীরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
রোমিং গ্রামীণ ফোন রোমিং মানে বিদেশেও আমাদের একই নম্বরে পাবে।
মোবাইল ব্যালেন্স দিয়ে রোমিং চালু করে হজ সফরে কানেক্টেড থাকুন গ্রামীণ ফোন নম্বরে।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণে ডেনমার্কের একটি প্রতিষ্ঠান আটশো মিলিয়ন ডলার বিনিয়োগ করবে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। সকালে লালদিয়ার চর বে টার্মিনাল এবং এনসিটি টার্মিনাল পরিদর্শনের সময় তিনি একথা জানিয়েছেন। আশিক চৌধুরী বলেন, এই প্রকল্পে প্রায় আটশো মিলিয়ন ডলার প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ আসবে। বলেন, বাংলাদেশকে একটি উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হলে বন্দরসমূহের উন্নয়ন জরুরি। এজন্য বিশ্বসেরা বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কাজ করা হবে বলেও জানিয়েছেন আশিক চৌধুরী। এ সময় বন্দর চেয়ারম্যান বলেন, এবছরই বে টার্মিনাল নির্মাণের দৃশ্যমান কাজ শুরু হবে এবং পুরো দমে চালু হবে দু হাজার একত্রিশ সালে।
এবং এই গ্রিন পোর্টটা করতে ওনাদের রাফলি এইট হান্ড্রেড মিলিয়ন ডলারের মতো লাগবে। এই পুরাটাই এফডিআই হিসেবে বাংলাদেশে আসবে। এখানে কিন্তু সরকার কোনো এক টাকাও দিচ্ছে না এবং পুরাটাই ওনারা বিদেশ থেকে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হিসেবে আনবে।
দীর্ঘদিন অব্যবহৃত ও বেদখল থাকার পর পতেঙ্গার লালদিয়ার চরের একাংশের কন্টেইনার টার্মিনাল নির্মাণে শিপিং প্রতিষ্ঠান মার্কস লাইনের সঙ্গে প্রাথমিক চুক্তি সম্পন্ন করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তবে একটি অংশ মার্কস লাইনকে দিলেও অপর অংশে নিজস্ব কন্টেইনার ইয়ার্ড করার পরিকল্পনার কথাও রয়েছে কথাও বলছে তারা।
কর্ণফুলী নদীর তীর ঘেঁষে নগরীর পতেঙ্গা এলাকায় এই লালদিয়া চরে এরই মধ্যে চৌষট্টি একর জায়গাকে দুটি অংশে ভাগ করে উন্নয়ন পরিকল্পনা সাজিয়েছে বন্দর কর্তৃপক্ষ। বিশেষ করে বত্রিশ একরের প্রথম অংশে বন্দরের জন্য তৈরি হবে নিজস্ব কন্টেনার ইয়ার্ড, যেখানে কন্টেনার ধারণ ক্ষমতা হবে পনেরো হাজারের বেশি। আর দ্বিতীয় অংশে বিনিয়োগ করতে যাচ্ছে ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান মার্কস লাইন। স্বাধীনতার পর মাত্র ছয়টি কন্টেনার হ্যান্ডেলিংয়ের মাধ্যমে যাত্রা শুরু করা চট্টগ্রাম বন্দর এখন হ্যান্ডেলিং করছে বছরে বত্রিশ লাখ কন্টেনার। কিন্তু দু হাজার ত্রিশ সালের মধ্যে বাড়তি পনেরো লাখ কন্টেনার হ্যান্ডেলিং সক্ষমতার চ্যালেঞ্জ সামাল দিতে লালদিয়ার চরকে বেছে নিতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
দুই তিন বছরের মধ্যে প্রজেক্টটা হয়ে গেলে দেখবেন যে এটা একটা সুন্দর একটা পোর্ট ডেভেলপমেন্ট এরিয়া হবে, যেটা আসলে আমাদের গ্রিন পোর্টই শুধু হবে না, এটা আমাদের যে কোনো ধরনের জাহাজ অপারেশনও অনেক সহজ হবে। ওখানে হয়ে গেলে কিন্তু আর গুপ্তা ব্যান্ড ক্রস করতে হবে না, তখন কিন্তু সরাসরি জাহাজ ওখান থেকেই আসতে পারবে, ওখান থেকে মুভ করে যেতে পারবে, ইভেন একটু বড় ধরনের জাহাজও আসতে পারবে।
বাংলাদেশ থেকে রপ্তানি ছিয়াশি শতাংশই হলো তৈরি পোশাক, কিন্তু বন্দরে তৈরি পোশাক খাতের জন্য আলাদা ব্যবস্থা না থাকায় সময়ের পাশাপাশি বেড়ে যায় খরচও। তাই লালদিয়া চরে আলাদা ব্যবস্থা চান ব্যবসায়ী নেতারা।
কমার্শিয়াল এবং আরএমজি একসাথে অ্যাড করাতে আমাদের খরচটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। তাই সেজন্য আমরা বারবারই বলে এসেছি আমাদের জন্য যাতে আলাদা একটা জায়গা দেওয়া হয়, আলাদা অপরচুনিটি বন্দরের, যেমন ধরো এখন লালদিয়ার চরটা আসতেছে, সেখানে যদি আমাদের জন্য আরএমজির জন্য যদি আলাদা কোনো ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের খরচও কমবে এবং আমাদের ফেসিলিটিটা অনেক বাড়বে।
সংশ্লিষ্টরা জানান, চলতি বছরে লালদিয়া চর কন্টেইনার ইয়ার্ড ও টার্মিনাল নির্মাণের প্রক্রিয়া সম্পূর্ণ হলে লজিস্টিক অ্যান্ড সাপ্লাই চেইন বৃদ্ধির পাশাপাশি বন্দর ব্যবস্থাপনায় নিরাপত্তা নিশ্চিত হবে।
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
নানা আয়োজনে উদযাপিত হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী। কবির স্মৃতি বিজড়িত কুষ্টিয়া শিলাইদহের কুঠিবাড়িতে আয়োজন করা হয়েছে জন্মজয়ন্তী উৎসব। সকাল থেকে সেখানে শুরু হয়েছে তিন দিনের জাতীয় অনুষ্ঠান। এবারের প্রতিপাদ্য রবীন্দ্রনাথ ও বাংলাদেশ। সিরাজগঞ্জের শাহজাদপুরের কাছারি বাড়িতেও শুরু হয়েছে তিন দিনের রবীন্দ্র জন্মজয়ন্তী উৎসব। এ আয়োজনকে ঘিরে সকাল থেকেই দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে কবির স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি প্রাঙ্গণ। রবীন্দ্র জন্মজয়ন্তী অনুষ্ঠান ঘিরে পুরো শাহজাদপুর শাহজাদপুরে বিরাজ করছে উৎসবের আমেজ। উৎসবে আলোচনা সভা ছাড়াও থাকছে নাচ, গান, আবৃত্তি, নাটক ও গ্রামীণ মেলা। দেশব্যাপী আলোচিত মাগুরার চাঞ্চল্যকর শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার সকল আসামিদের ফৌজদারি কার্যবিধির তিনশো বিয়াল্লিশ ধারায় পরীক্ষা করা হয়েছে। দুপুর একটায় মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক এম জাহিদ হাসান আসামিদের তিনশো বিয়াল্লিশ ধারার পরীক্ষা করেন। আদালত আগামী বারো মে এই মামলার যুক্তিতর্কের দিন ধার্য করেছে। মাগুরা শহরের নিজনান্দুয়াখালী গ্রামে বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে ছয় মার্চ সকালে ধর্ষণের শিকার হয় আট বছরের শিশু আসিয়া। ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তেরো মার্চ শিশুটি মারা যায়। গাছের থোকায় থোকায় ঝুলছে বাড়ি ফোর, বাড়ি এইট, মল্লিকা, হিমসাগর ও আম্রপালি সহ দেশি বিদেশি অন্তত ত্রিশ জাতের বিভিন্ন ধরনের আম। বাণিজ্যিকভাবে তিন একর জমিতে বাগান করে সফলতা পেয়েছেন পটুয়াখালীর সুলতান সর্দার। তার দেখাদেখি আম বাগান গড়ে তুলতে আগ্রহী হচ্ছেন এলাকার অনেকেই।
পটুয়াখালীর দশমিনা উপজেলার দক্ষিণ আদমপুর গ্রামের কৃষক সুলতান সর্দার চার বছর আগে বাড়ির পাশে তিন একর জমিতে গড়ে তোলেন আমবাগান। গত বছর এ বাগানে প্রথম ফল আসে। কর্মচারীদের খরচ বাদে তিনি আয় করেন দুই লাখ টাকা। সঠিক পরিচর্যায় এবছরও আমের বাম্পার ফলন হয়েছে, এতে হাসি ফুটেছে তার মুখে। এবার প্রায় চার লাখ টাকা আয়ের আশা করছেন তিনি।
আবার তিন একর জমিনে আমি গাছ লাগাইছি, তিনশো গাছ আছে আমার অনুমান। দশমিনা থানার মধ্যে অনেক আম বাগান হয়ে গেছে, ভবিষ্যতে আরও হবে। অনেক বেশি পরামর্শ নিতে আসে আমার কাছে, আমি পরামর্শ দিই, ভালো যাই বাগান করিয়ে দেখাইও দিয়ে।
সুলতান সর্দারের সফলতা দেখে আম চাষে ঝুঁকছেন অনেকে।
যদি সরকার থেকে আমরা কোনো বরাদ্দ পাই তাহলে আমরা এরকম একটা বাগান করার জন্য উদ্যোগ নিতে চাই।
আমি আশা করি এই ধরনের একটি বাগান করার পরিকল্পনা আমার আছে।
আমরা চেষ্টা বেশি আছি যে না আরও আমরাও এই দেখা দিতে আমরাও বাগান করব।
উপজেলা কৃষি অফিস জানায়, জেলায় নতুন নতুন আম বাগান গড়ে তুলতে কাজ করছে কৃষি বিভাগ।
সুদর্শনে দেখা যায় কি এই উপজেলায় আরও একশো থেকে দেড়শো আম আমের ছোটো বড় বাগান আছে। সব বাগানই আমাদের মাঠ পর্যায়ের কর্মকর্তারা তারা নিয়মিত যোগাযোগ রাখছে। কৃষি অফিসের পক্ষ থেকে তাদেরকে আমরা সরকারের যে কোনো সহায়তা আমরা দিচ্ছি।
চলতি বছর পটুয়াখালীর তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে দেশি বিদেশি জাতের আম চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, এবার ইসরায়েলি ড্রোন দিয়ে পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। তবে দিল্লির পাঠানো তেরোটি ড্রোনের মধ্যে বারোটি ড্রোন ভূপতিত করার দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। এক বিবৃতিতে পাকিস্তানের আইএসপিআর এর প্রধান জানান, লাহোর, চাকওয়াল, রাওয়ালপিন্ডি, করাচি সহ বেশ কিছু শহর থেকে ড্রোনগুলো ধ্বংস করা হয়েছে। তবে একটি ড্রোন লাহোরের সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয় বলে জানানো হয়। এতে পাকিস্তানের সেনাবাহিনীর চার সদস্য আহত হন। এছাড়া সিন্ধুর মিয়ানো এলাকায় এক বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এর আগে বুধবার ইসরায়েলি ড্রোন দিয়ে পাকিস্তানে হামলা চালায় ভারত। সীমান্ত এলাকায় পাকিস্তানের তীব্র গোলাবর্ষণে দীনেশ কুমার নামের এক ভারতীয় সেনা নিহত হয়েছে। এতে সীমান্ত সংঘাতে নিহত ভারতীয় নাগরিকের সংখ্যা বেড়ে হয়েছে তেরো। অন্যদিকে ভারতের হামলায় পাকিস্তানে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একত্রিশ। এদিকে ভারতে হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় ছয় জন নিহত হয়েছে, আহত হয়েছে একজন। সকালে উত্তর কাশীর গঙ্গানানি এলাকার কাছে এই দুর্ঘটনা ঘটে। ভারতীয় কর্মকর্তারা জানান, দেরাদুন থেকে গঙ্গোত্রী নামে ধামে যাওয়ার পথে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় এবং প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ মিটার গভীরের খাদে পড়ে যায়। পরে তাৎক্ষণিকভাবে পুলিশ, ফায়ার সার্ভিসের কর্মীসহ অন্যান্যরা গিয়ে উদ্ধার তৎপরতা চালায়। নিহত ব্যক্তিদের মধ্যে পাঁচজন নারী ও একজন পাইলট রয়েছেন। তাদের মধ্যে ঘটনাস্থলেই পাঁচজন ও একজন চিকিৎসাধীন অবস্থায় মারা যান। আহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তবে এই ঘটনার কারণ এখন পর্যন্ত জানা যায়নি। ভারত পাকিস্তানের সংঘাত এবার খেলার মাঠেও অনেকটা ছড়িয়েছে। তাতে দুই দেশের ক্রিকেটীয় সম্পর্ক নিয়ে নতুন করে এক ধরনের শঙ্কাও তৈরি হয়েছে। দর্শক, ধারণা করা হচ্ছে স্রেফ রাজনৈতিক বৈরিতার কারণেই ক্রিকেটের সবুজ গালিচাতেও লম্বা সময়ের ভাটা পড়তে পারে।
নগর পুড়লে দেবালয় এড়ায় না, প্রবাদটি এখন যেন ভারত পাকিস্তান ক্রিকেটের ক্ষেত্রেও প্রযোজ্য। চারদিকে যখন উত্তেজনা, তখন ভদ্রলোকে খেলা ক্রিকেটেও এর আঁচ লাগবে, এটাই স্বাভাবিক। তিক্ত সম্পর্কের কারণে গত বারো বছর ধরে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সিরিজ হচ্ছে না। এশিয়া কাপ ও আইসিসি ইভেন্টেই শুধু মুখোমুখি হওয়ার সুযোগ পায় এ দুদল, তাও ভিন্ন ভেন্যুতে। ভারত এতদিন পাকিস্তান সফরের বিষয়ে যে অনড় অবস্থান দেখিয়েছে, সেটা এখন দেখাতে পারে পাকিস্তানও। গত ডিসেম্বরে বিসিসিআই ও পিসিবির মধ্যে চুক্তিপত্রে স্পষ্ট উল্লেখ আছে, যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় দল পাকিস্তানে যায়নি, তাই দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ভারতে হতে যাওয়া কোনো বৈশ্বিক আসরে খেলতে পাকিস্তানে কোনো দল যাবে না।
India
Always blame Pakistan uh, for for his uh, his uh, failures and his uh, mismanagement.
আমরা চাই ভারতে গিয়ে খেলতে, কিন্তু ভারত সরকার তাতে বাধা দেয়। এতে তাদের দায়িত্বহীনতার বিষয়টি উঠে আসে। ভারতের সরকার তাদের সাধারণ জনগণের ইচ্ছাটা বোঝে না আর দোষ দেয় পাকিস্তানকে।
Uh, so uh, India must think about his irresponsible behavior.
আর এখন যা হয়েছে তা মোটেও ভালো কিছু বয়ে আনবে না।
এদিকে এখন থেকে পাকিস্তানের সঙ্গে ক্রিকেটীয় সম্পর্ক ছিন্ন করতে বলেছেন ভারতের প্রধান কোচ গৌতম গম্ভীর। আর ভারতীয় সাবেক ক্রিকেটার সুনীল গাভাস্কার এশিয়া কাপ নির্ধারিত সময়ে আয়োজনের পক্ষে, তবে সেটা পাকিস্তানকে বাইরে রেখে। অবশ্য গাভাস্কারের এমন মন্তব্য বিশ্বাস হয়নি পাকিস্তানের কিংবদন্তি জাভেদ মিয়াদাদের। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
প্রথম দফার ভোটে ক্যাথলিক খ্রিস্টানদের নতুন পোপ নির্বাচন হয়নি। ভোট শেষে ক্রিস্টিন চ্যাপেলের চিমনি দিয়ে কালো ধোঁয়া বেরোতে দেখা গেছে, যার মানে এখনও নতুন পোপ নির্বাচিত হয়নি। ফলে স্থানীয় সময় বৃহস্পতিবার নতুন করে আরেক দফা ভোট অনুষ্ঠিত হয়। যতদিন নতুন পোপ চূড়ান্ত না হবে এই ভোট চলতেই থাকবে। এর আগে বুধবার ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেলের নতুন পোপ নির্বাচনের লক্ষ্যে পোপ কনক্লেভে বসেন কার্ডিনালরা। রীতি অনুযায়ী এই চ্যাপেলে ঢোকার পরেই কার্ডিনালদের সঙ্গে বহির্বিশ্বের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পোপ নির্বাচন না হওয়া পর্যন্ত কার্ডিনালরা এই চ্যাপেলেই থাকবেন। চ্যাপেলের চিমনি দিয়ে সাদা ধোঁয়া বের হলে বোঝা যাবে পোপ নির্বাচিত হয়েছেন। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে অ্যাম্বুলেন্সের পেছনে বাসের ধাক্কা, পাঁচজনের প্রাণহানি, আহত তিন। চট্টগ্রাম বন্দরে টার্মিনাল নির্মাণে আটশো মিলিয়ন ডলার দেবে ডেনমার্ক, জানালেন বিডা চেয়ারম্যান। রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্ম জয়ন্তী আজ। শিলাইদহের কুঠি বাড়িতে চলছে তিন দিনের আনন্দ আয়োজন। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।